সারি আমরা বেলুন সারিবদ্ধভাবে টাঙিয়ে রেখেছি, আর এই বেলুন মুখে ছুঁচ নিয়ে লাফিয়ে লাফিয়ে ফাটা, দুটো ফাটিয়ে দিয়েছে, জোরে হাততালি দাও দর্শক, সেই কিন্তু এই খেলার বিজয়ী হবে। সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে WB food blog চ্যানেলে আবারও স্বাগতম। আজকে আমরা আপনাদের কাছে দারুণ একটা আকর্ষণীয় খেলা নিয়ে উপস্থিত হয়েছি। আর এই খেলা হচ্ছে, এই যে দেখছেন, হ্যাঁ, তিন সারি আমরা বেলুন সারিবদ্ধভাবে টাঙিয়ে রেখেছি, আর এই বেলুন মুখে ছুঁচ নিয়ে লাফিয়ে লাফিয়ে ফাটাতে হবে। সবচাইতে কম সময়ের মধ্যে এই বেলুন ফাটিয়ে শেষ করতে পারবে সেই কিন্তু এই খেলার বিজয়ী হবে, আর সে আমাদের পক্ষ থেকে পেয়ে যাবে বিশেষ কিছু পুরস্কার। তো দর্শক, এই খেলাটি অনেক আকর্ষণীয় হবে। হ্যাঁ, তো খেলাটি আমি শুরু করব। শুরু করার আগে খেলার কিছু নিয়ম তাদেরকে একটু বলে দেবো, কেননা এই খেলাটার নিয়ম বলে দিলে তাদের দেখতে সুবিধা হবে। তো আমাদের তিনজন প্রতিযোগী নিজ নিজ স্থানে দাঁড়িয়েছে। প্রথম প্রতিযোগী, তোমার নাম? নিশা ঘোষ। দ্বিতীয় প্রতিযোগী দোয়েল ঘোষ, আর তৃতীয় শিল্পা ঘোষ। তো তাদের জন্য আবার জোরে হাততালি হোক। তো এই যে দেখছো, তিন সারি বেলুন আমরা টাঙিয়ে রেখেছি, ঠিক আছে? প্রত্যেককে একটা করে ছুঁচ দেওয়া হবে, আর মুখে কিন্তু ছুঁচটা নেবে, ঠিক আছে? মুখে ছুঁচ নিয়ে বাঁশি মারবো, তখন বেলুন গুলো এইভাবে ফাটাবে, ঠিক আছে? ছুঁচ নিয়ে ফাটাবে, ঠিক আছে? যদি হাতে ফাটাও সে বাদ হবে, ডিসকোয়ালিফাই। আর একজন করে ফাটাবে, তিনজন একসাথে নয়, ঠিক আছে? আর যে সবচাইতে কম সময়ের মধ্যে বেলুন ফাটিয়ে শেষ করতে পারবে সেই কিন্তু ফার্স্ট হবে। তো প্রত্যেকের হাতে আমি একটা করে ছুঁচ দিয়ে দেবো। তো প্রত্যেককে আমি একটা করে ছুঁচ দিয়ে দিলাম। দর্শক, তিনজন প্রতিযোগী দাঁড়িয়ে আছে ঠিকই, কিন্তু আমরা খেলাটা করাবো এক এক করে। আর খেলাটা হবে সময়ের, যে সবচাইতে কম সময়ের মধ্যে এই বেলুন ফুটিয়ে বা ফাটিয়ে শেষ করতে পারবে সেই কিন্তু ফার্স্ট হবে, আর সে আমাদের পক্ষ থেকে কিছু পুরস্কার পাবে। প্রথম আমাদের প্রতিযোগী নিশা ঘোষ। নিশা ঘোষ প্রথমত ফাটাবে, হ্যাঁ, তারপরে দ্বিতীয় দোয়েল, তারপর তৃতীয় হচ্ছে শিল্পা। তো তোমার সময় শুরু হয়ে যাবে, তুমি প্রস্তুত হয়ে যাও। হ্যাঁ নিশা, তোমার সময় শুরু, তুমি ফোটাও। হাততালি হবে। হ্যাঁ, 21 সেকেন্ড, এক সুন্দর হচ্ছে, জোরে হাততালি দাও তোমরা। 30 সেকেন্ড হলো, 30 সেকেন্ড। যে সবচাইতে কম সময়ের মধ্যে ফাটাতে পারবে সেই কিন্তু ফার্স্ট হবে। হ্যাঁ, হাত তুলবে না। 46 সেকেন্ড হলো। হ্যাঁ, হচ্ছে হচ্ছে, হবে হবে, ভালো হচ্ছে। দর্শক হাততালি দাও, হাততালি দাও। 1 মিনিট, 1 মিনিট হলো, মিনিট হচ্ছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি হাততালি দাও। 1 মিনিট 40 সেকেন্ড হলো। তো প্রথম প্রতিযোগী আমাদের Nisha Ghosh, 1 minute 54 second time already গত হয়ে গেছে, সে এখনো তার বেলুন ফাটিয়ে শেষ করতে পারেনি। হাততালি দাও তোমরা। 2 মিনিট, হ্যাঁ 2 মিনিট 27 সেকেন্ড, তার জন্য একটা জোরে হাততালি হোক। 2 মিনিট 27 সেকেন্ড। নিশা ঘোষ তুমি এখানে দাঁড়াও। তো দর্শক, আমাদের দ্বিতীয় প্রতিযোগী খেলা শুরু করবে ঘোষ, দোয়েল ঘোষের খেলা এখন শুরু হবে, আর তার লাইনের বেলুন সে ফাটিয়ে ফাটিয়ে শেষ করবে। নিশা ঘোষের চাইতে যদি কম সময়ের মধ্যে ফাটিয়ে শেষ করতে পারে তাহলে কিন্তু সে একটা ভালো জায়গায় স্থান অধিকার করবে এবং সে আমাদের পক্ষ থেকে কিছু প্রাইজ পাবে। তোমার সময় শুরু, ফাটাও দেখি দোয়েল ঘোষ। হ্যাঁ, দুটো ফাটিয়ে দিয়েছে, জোরে হাততালি দাও দর্শক, হাততালি, জোরে হাততালি, জোরে হাততালি দাও, জোরে হাততালি। বেশি সময় হয়নি, মাত্র 14 সেকেন্ড। 14 সেকেন্ডে সে অনেকগুলো বেলুন ফাটিয়ে ফেলেছে বা ফাটিয়ে দিয়েছে। আশা করছি সে কম সময়ের মধ্যে তার বেলুন ফাটিয়ে শেষ করবে। জোরে হাততালি দাও তোমরা, জোরে হাততালি, হাততালি। তো দোয়েল ঘোষ 35 সেকেন্ডের মধ্যে তার বেলুন ফাটিয়ে শেষ করেছে এই খেলায়। তো দোয়েলের জন্য জোরে হাততালি হোক। তো দর্শক, আমাদের দুজন প্রতিযোগী তার লাইনের বেলুন ফাটিয়ে শেষ করে কমপ্লিট করেছে, তাদের সময় আমরা খাতায় কাউন্ট করে রেখেছি। আমাদের তৃতীয় প্রতিযোগী শিল্পা ঘোষ, সে এখন তার খেলা শুরু করবে এবং তার লাইনের বেলুন যদি সে কম সময়ের মধ্যে ফাটিয়ে শেষ করতে পারে ভালো স্থান অধিকার করবে।
I got broads in Atlanta.
তো দর্শক, ঘোষ এখন তার খেলা শুরু করবে। মারার সঙ্গে সঙ্গে তোমার সময় শুরু হবে, ঠিক আছে? তুমি প্রস্তুত হয়ে যাও। তো শিল্পা ঘোষ শুরু করলো, দেখি সে কত সেকেন্ডে বা কত মিনিটের মধ্যে ফাটিয়ে শেষ করতে পারে। জোরে হাততালি, জোরে হাততালি, জোরে হাততালি, আস্তে আস্তে জোরে হাততালি হোক। 23 সেকেন্ড, 24 সেকেন্ড, 26, 27, 28, জোরে হাততালি, 32, 33, 34, 47 সেকেন্ডে ফাটিয়ে শেষ করেছে তার লাইনের বেলুন, তার জন্য একটা জোরে হাততালি হোক। এখানে চলে এসো তুমি। এইমাত্র আমাদের এই খেলাটি শেষ করলাম। অনেক আকর্ষণীয় খেলা, অনেক দর্শনীয় খেলা। আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। আর আমাদের তিনজন প্রতিযোগীর মধ্যে হ্যাঁ তিনজনই কিন্তু অনেক ভালো খেলেছে, তাদের জন্য একটা জোরে হাততালি হোক। আমাদের প্রথম স্থান অধিকার করেছে দোয়েল ঘোষ, আর দ্বিতীয় স্থান অধিকার করেছে শিল্পা ঘোষ, শিল্পা তৃতীয় হয়েছে নিশা ঘোষ। তাদের জন্য একটা জোরে হাততালি হোক। তো প্রথম পুরস্কার তুলে দিবে দোয়েল ঘোষের হাতে, জোরে হাততালি। আর দ্বিতীয় পুরস্কার শিল্পা ঘোষকে, জোরে হাততালি। আর তৃতীয়ত নিশা ঘোষ, জোরে হাততালি। তো দর্শক, আশা করছি আপনাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে। আমাদেরও অনেক ভালো লাগছে খেলাধুলা করতে এই ছোট বাচ্চাদের সঙ্গে, তাদেরও অনেক ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে একটু বলো? ভালো লাগছে তো? তোমরা আরো খেলতে চাও? অবশ্যই ইচ্ছাও তাদের অনেক আছে, বা আমাদেরও ইচ্ছা আছে তাদেরকে আরো বড় বড় খেলা করানোর। তো অবশ্যই ভালোবাসা দিয়ে আপনারা আমাদের সহযোগিতা করবেন ও আমাদের সাথে থাকবেন। আর যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন। হবে আবার পরের ভালো একটি খেলার সাথে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।